বিকেলের দিকে মাঝে মামামের সাথে দুষ্টুমি করছি। ঘুম থেকে উঠেছে, উঠে অনেকক্ষণ পর্যন্ত আমার সাথে খেলছে হাসি খুশিতে। ও যখন মামাম যখন ঘুম থেকে ওঠে না, খুব মানে খুশিতে থাকে, যে মন ফ্রেশ থাকে, তখন খেলতে চাই, সবার সাথে হাসি খুশিতে থাকতে চাই। তো মামামকে কিছুক্ষণ সময় দিচ্ছি, মামামের সাথে দুষ্টুমি করছি, যে পায়ের আঙুল চাটছে অনেকক্ষণ পর্যন্ত, পায়ের আঙুলগুলো খাচ্ছে। তো ওকে আমি বলছি কি মধু আছে, এই আঙুলে মধু পাওয়া যাচ্ছে, এরকম কিছু বলছে। ও ওটা শুনে হাসি দিচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে। মা মামামের কথা মন দিয়ে শুনছে আর হাসি দিচ্ছে। খুবই দুষ্টু হয়েছে, দুষ্টুমি করে সবসময়। দেখো মাঝের মধ্যে এমন থাবা দেয় না, মনে হয় বাঘের থাবা দিচ্ছে এরকমই। কামড় তো দেবে পুরো ওইখান লাল করে ফেলে, এমন ভাবে কামড় দেয় মামাম। দেখো কেমন অত্যাচার আমার সাথে, কানের দুলটা পর্যন্ত ফেলে দিয়েছে আমার। তোমরা দেখতে থাকো কেমন করে দুষ্টুমি করতে করতে কখন আমার কানের টপটা ফেলে দিয়েছে। তো ফেলে দিয়েছে সেটা ওর কথা না, কথা হচ্ছে আমি আসলে দেখতে পাইনি, মামামের কানের এদিকে একটু লেগে গেছে, রক্ত বেরিয়ে গেছে দুষ্টুমি করতে করতে। আমি ততক্ষণে দেখতে পাইনি, পরক্ষণে দেখতে পেলাম, দেখছি ওইখান থেকে রক্ত বের হচ্ছে মামামের কানের পাশে। যেভাবে দুষ্টুমি করছে না, তো বুঝতেও পারিনি কখন যে লেগে গেছে। দেখতে থাকো তোমরা কি কি করছে ও। কামড় দিচ্ছে এখন, গায়ের উপর উঠে যাবে, যখন যা ইচ্ছে তখন তা করে। এই দেখো কামড় দিচ্ছে এখন। এত দুষ্টু হয়েছে না, পাকা বুড়ি একদম। কে কি বলে আবার ওগুলো শুনবে। তো মাম্মাম যখন কামড় দিচ্ছে তখন আমি যখন জোরে আওয়াজ দিচ্ছি না, ওর তখন আরো বেশি করতে থাকে। ওর সাথে যদি ও যেটা করে সেটা যদি আমি কোনো আওয়াজ না দিয়ে তাকিয়ে থাকি তাহলে ও আর কিছু করবে না। কিন্তু আমি যখন ও যখন কিছু একটা করছে, আমি যখন আওয়াজ দেব, ও ওটা রিয়াকশানটা আরও মানে বেশি করে। দেখো আমি যখন আওয়াজ দিচ্ছি ও আরও বেশি করছে, তো ওইরকমই করতে থাকে। তো মাঝের মধ্যে আমি ও যাই করুক না কেন আমি চুপ করে চেয়ে থাকি, কোনো আওয়াজই দিই না, কারণ ও বারবার করতে থাকে ওই এক জিনিসটাই। দেখো ও ও কামড় দিচ্ছে আর আমি আওয়াজ দিচ্ছি, এরকমই করে যাচ্ছে। আর ও যদি ঠিক করে যদি করতে না পারে বা কামড় দিতে না পারে, ও নিজে দেখে কান্না করবে। হুম, এত দুষ্টুমি করে দেখো করতে আছে। তো মামাম অনেকক্ষণ পর্যন্ত আমার সাথে দুষ্টুমি করেছে। যতক্ষণ সময় পাই মামামকে সময় দেওয়ার চেষ্টা করে। ও একা একা কাজ সব আমাকে করতে হয়, কেউ থাকে না, আমি আর আমার মামাম। তো তো মাঝের মধ্যে মামামকে সময় দেওয়ার চেষ্টা করি, তো এরকমই করে সব সময়। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটি অন করে রাখবে, যেন প্রতিদিনের ভিডিও যখন আপলোড করব তোমরা সাথে সাথে পেয়ে যাও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবে। ওকে বাই, তোমরা সবাই ভালো থেকো। নেক্সট টাইম নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। বাই বাই। মাম্মাম তাকিয়ে আছে, বাই।